নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই পিঠে ফুলের উৎসব। অন্যান্য পিঠের পাশাপাশি এই তেল পিঠে বা পোয়া পিঠেও অনেক বেশি জনপ্রিয়। অনেকেরই পোয়া পিঠে ফুলে না, তারা চাইলে আজকের এই রেসিপিটি দেখে নিতে পারেন। আশা করি সকলেরই কাজে আসবে। গুড়ের পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দু বাটি পরিমাণে চালের গুঁড়ো। আপনারা শুকনো কিংবা ভেজা দু রকমেরই চালের গুঁড়ো নিতে পারেন। আর নিয়েছি এক বাটি পরিমাণে আটা, গমের আটা, আর স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে নিয়েছি আমি এক বাটি পরিমাণে খেজুর গুড়। খেজুরের গুড়টাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এই গুড়টা উষ্ণ গরম রয়েছে। এখন আমি গুড়ের সঙ্গে মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা হাতের সাহায্যে করতে হবে। আর হাতের সাহায্যে মিশ্রণটাকে ফেটালে খুব সুন্দরভাবে পিঠেগুলো ফুলে উঠবে। আর অল্প পরিমাণে আমি দিয়ে দেব জল। জলটা আমি উষ্ণ গরম নিয়েছি। এভাবে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। আর আপনারা যত সময় নিয়ে ব্যাটারটাকে ফেটাবেন ততই বেশি পিঠেগুলো ফুলবে। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব মিশ্রণটা কতটা ঘনত্বে রয়েছে। মিশ্রণটা একদম পারফেক্ট তৈরি হয়েছে পিঠের জন্য। এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে একে একে পিঠেগুলো আমি ভেজে নেব। আমি গ্লাসের সাহায্যে ব্যাটারটিকে এভাবে ঢেলে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যাটারটিকে ঢেলে দিবেন। এভাবে উল্টে পাল্টে পিঠেগুলো আমি ভেজে নেব। আবারও ব্যাটার ঢেলে দিয়ে পিঠেগুলো আমি ভেজে নেব। একইভাবে সব পিঠেগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পিঠেটা আমার কত সুন্দর ফুলে উঠেছে। এখন এভাবে খুন্তির সাহায্যে তেলগুলো আমি ছড়িয়ে দেব। পিঠেটা খুব সুন্দরভাবে দুপাশ আমি ভেজে নেব।
পিঠেটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে খুব সুন্দর একটা কালার এসেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও আসবো পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।